জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছে সাবেক পুলিশ পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল-মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন আমাদের বিরুদ্ধে হত্যা ও গণহত্যা সংকটের অভিযোগ আনা হয়েছে, তা সত্য। এ ঘটনায় আমি নিজেকে দোষী সাব্যস্ত করছি। তিনি আরও বলেন, আমি রাজসাক্ষী হয়ে জুলাই আগস্ট আন্দোলন চলাকালীন যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত আদালতে তুলে ধরতে চাই। রহস্য উন্মোচনে আদালতকে সহায়তা করতে চাই। বৃহস্পতিবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর দায় স্বীকার করে তিনি এমন বক্তব্য তুলে ধরেন। এ সময় ট্রাইব্যুনালে তার রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করে আদেশ দেন। রাজসাক্ষী হওয়ার চৌধুরী মামুনের আইনজীবী জায়েদ বিন আমজাদ সাবেক পুলিশ প্রধানের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে প্রার্থনা করেন। আদালত এ বিষয়ে যথাযথ আদেশ দেবেন বলে জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এর কিছুক্ষণ আগে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর মাধ্যমে জুলাই গণহত্যা মামলা শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হলো। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইনজীবী চৌধুরী আবদুল্লাহ আল-মামুন। তিনজনের মধ্যে কেবল চৌধুরী আবদুল্লাহ আল মামুন গ্রেপ্তারকৃত একমাত্র আসামি। অভিযোগ গঠনের সময় তিনি ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন।